বাতাসে আনো ঝড়ের সুর, যুক্ত করো নিকট দূর, মুক্ত করো শতাব্দীরে দিনের প্রতিদানে, ঝঞ্ঝা আনো, বজ্র হানো, বিজলি জ্বালো প্রাণে। পুরানো দিন তপ্ত বায়ে আজকে ঝরে যাক, এসো, এসো হে বৈশাখ। কিন্তু কেমন করে পেলাম এই বৈশাখকে? আসলে 1584 সাল পর্যন্ত বাংলায় ফসলি কর দেয়া হতো চন্দ্র মাসের উপর ভিত্তি করে। কিন্তু চন্দ্র মাসের বর্ষপঞ্জিকায় প্রতি বছর কর দেওয়ার তারিখ 11 দিন করে এগিয়ে যেত। ফলে 2-3 বছরের মাথায় কৃষকদেরকে এমন সময় কর দিতে হতো যখন কৃষকের ঘরে নতুন ফসল তখনও উঠেনি। কৃষকের এই অসুবিধার কথা ভেবে সম্রাট আকবর জ্যোতির্বিদ আমির ফাতুল্লাহ সিরাজিকে দায়িত্ব দেন ঋতুর সাথে মিল রেখে বর্ষ গণনা প্রবর্তন করবার জন্য। 1584 সালে প্রবর্তন করা হলেও গণনা শুরু করা হয় 1556 সালে। মূলত সম্রাট আকবরের সিংহাসন আরোহণের বছর 1556 সালকে স্মরণীয় করবার জন্যে সম্রাট এই নির্দেশ দেন। তাহলে আমরা দেখতে পাই বাংলা নববর্ষ এবং কৃষির সম্পর্ক অত্যন্ত গভীর। এসব কারণে নববর্ষ উদযাপনে ফসল ও ভালোবাসা সংক্রান্ত নানা বিশ্বাস স্থান পেয়েছে। এসবের মধ্যে উল্লেখযোগ্য হল হাল প্রবাহ এবং আমানি। হাল প্রবাহ হচ্ছে এমন একটি বিশ্বাস কিংবা অনুষ্ঠানের নাম, যেখানে বছরের প্রথম দিন গ্রামের সকল পুরুষ মানুষ একটি নতুন হাল নিয়ে মাঠে যান এবং তাড়া করেন। তাদের বিশ্বাস, এই হাল যে সকল ক্ষেতের উপর দিয়ে যাবে, ওই বছর ওই ক্ষেতে ভালো ফলন হবে। আমানি হচ্ছে আরেকটি মজার বিশ্বাস। এখানে কৃষাণী বিগত বছরের শেষ দিনে একটি মাটির পাত্র কিনে তাতে সারা রাত চাল ভিজিয়ে রাখে এবং একটি আমের ডাল কেটে রাখে। বছরের প্রথম দিন কৃষক অর্থাৎ তার স্বামী ঘর থেকে বের হওয়ার আগে তিনি ভিজিয়ে রাখা চাল খেতে দেন এবং আমের ডাল ভিজিয়ে সেই পানি কৃষকের গায়ে ছিটিয়ে দেন। তাদের ধারণা, এতে করে তার স্বামীর দেহ মন শান্ত থাকবে এবং সারা বছর তাকে অনেক ভালোবাসবে। এবছর কোভিড আতঙ্ক চারিদিকে, শুধুই চলে যাওয়ার সংবাদ। জানি না কেমন থাকবো, তবু আশায় বুক বেঁধে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, স্বাগতম 1428।